Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে বাচ্চা নিয়ে চলে আসলাম আবারও আরেকটি ভিডিওতে। এখানটায় দেশি বাচ্চা রয়েছে, তার পাশাপাশি রয়েছে সোনালি বাচ্চা, আর এর সাথেও আপনারা পেয়ে যাবেন আমাদের এখানটায় লেয়ার, ব্রয়লার এবং হাঁসের বাচ্চা ও ব্রয়লার বাচ্চা। তো বাচ্চা আমাদের প্রত্যেক সপ্তাহে একদিন আমাদের বাচ্চা আসে। তো বাচ্চা আপনাদের যদি কারোর প্রয়োজন হয় নিয়ে প্রতিপালন করতে পারেন। যদি কেউ কারোর ইচ্ছা হয় হাঁস মুরগি পালন করে স্বাবলম্বী হবেন, একটি ভালো রোজগার করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানটায় আপনারা পেয়ে যাবেন উন্নত মানের দেশি, সোনালি, লেয়ার ইত্যাদি বাচ্চাগুলো। এবং এর পাশাপাশি বলে রাখি, আমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলায় হোম ডেলিভারি দিয়ে বাচ্চা বিক্রি করে থাকি। আপনারা যারা বাড়িতে বসেই বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, যারা চান। তাই আমরা বিভিন্ন জায়গায় বাচ্চা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের অতি সুলভ মূল্যে আপনারা হোলসেল রেটে বাচ্চা পেয়ে যাবেন। এবং এখানটা দেখতে পাচ্ছেন বাচ্চা ব্রুডিংয়ে দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চা নিয়ে আসার পর ব্রুডিংয়ে রাখা হয়েছে। তো বাচ্চা প্রতিপালনের একটি মূল বিষয় হচ্ছে ব্রুডিং। উপযুক্ত ব্রুডিং না হলে বাচ্চারা আপনারা সুস্থভাবে পরিচালনা করতে পারবেন না। তাই বাচ্চা আপনারা নিয়ে অবশ্যই একটি ব্রুডিংয়ের মাধ্যমে ভালো ব্রুডিং ব্যবস্থা রাখবেন। আর আমাদের ফার্মের ঠিকানাটা হচ্ছে কমলপুর হালহালি। তার পাশাপাশি আপনারা গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলেও অনায়াসে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের YouTube channel Mamata farming এবং Facebook page follow করে পাশে থাকবেন। ধন্যবাদ।